আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বর্তমানে এআই এর যুগে অনেক কিছু কিন্তু ফাস্ট হয়ে গিয়েছে। আপনাকে কষ্ট করতেই হবে না। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, আপনাকে কোনো কাজই করতে হবে না। আপনি জাস্ট হচ্ছে একটা প্রম্পট লিখে দিবেন, তাও লিখতে হবে না। জাস্ট আপনি কি চাচ্ছেন সেটা শুধু আপনি যদি এআইকে বলে দেন, এআই কিন্তু আপনাকে বানিয়ে দেবে। তো চলুন আজকে আপনাদেরকে ইন্টারেস্টিং কিছু জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এআইকে কাজে লাগিয়ে আপনি ছবি অথবা ভিডিও আপনি তৈরি করবেন। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনাকে একটা এক্সটেনশন নামাতে হবে অথবা হচ্ছে ভিপিএন নামাতে হবে, যেটা হচ্ছে আসলে আমাদের দেশের জন্য কার্যকর নয়। এই জন্য আপনাকে ভিপিএনটা ইনস্টল করে কাজ করতে হবে। প্রথমে আপনারা এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে গিয়ে থ্রি ডট বা থ্রি লাইনে চলে যাবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে চলে যাবেন এক্সটেনশন, তারপরে হচ্ছে ভিজিট ক্রোম। এখানে এসে আপনি জাস্ট টাইপ করবেন হচ্ছে ভিপিএন। তো লেখার পর এখান থেকে ফার্স্ট যেটা পেয়ে যাবেন যে ফ্রি ভিপিএন, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে এটাকে অ্যাড টু ক্রোম বাটনে ক্লিক করে অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে এটা ইনস্টল হয়ে গেলে দেন এটাকে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারে জাস্ট হচ্ছে সেট করবেন, ঠিক আছে? এটা সেট করা হয়ে গেলে দেন এটার গায়ে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাকে এটাকে জাস্ট এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়া হয়ে গেলে দেন হচ্ছে আপনি এটাতে ক্লিক করলে এখানে ফ্রি ভিপিএন দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট হচ্ছে কন্টিনিউতে একটা ক্লিক করবেন, স্টার্টে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনাকে কান্ট্রি ইউএসএ সিলেক্ট করে দেন হচ্ছে অরিজিন এটা দিয়ে দিবেন, কারণ এটা ইউএসএ ছাড়া হবে না। তো ইউএসএ এর ভিপিএন কানেক্ট হয়ে গেলে দেন হচ্ছে এটাকে অ্যাক্টিভ করে দিবেন। তো এখন হচ্ছে এটা কানেক্ট হচ্ছে। তো কানেক্ট হয়ে গেলে এটার কাজ শেষ। এখন আপনি ইউএসএ এর একটা ভিপিএন আপনি ব্যবহার করছেন। দেন হচ্ছে আপনি গুগলে চলে আসবেন, এখানে এখানে লিখবেন গুগল এআই স্টুডিও, এই যে দেখতে পাচ্ছেন গুগল এআই স্টুডিও, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেন হচ্ছে এরকম একটা ইন্টারফেস আপনি পেয়ে যাবেন। তো তারপর আপনাকে যে কাজটা করতে হবে, একটি ইমেল অ্যাড্রেস দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস আগে থেকে লগ ইন দিয়ে রেখেছি, আপনারা আপনাদের মতো করে জাস্ট ইমেলটাকে অ্যাড করে রাখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেনারেট মিডিয়া নামে একটি অপশন রয়েছে। তো এখন এখান থেকে আপনি কি চাচ্ছেন, এখানে যদি চান যে আপনি হাই কোয়ালিটির কোনো ছবি চাচ্ছেন, তাহলে আপনি এই যে ইমেজ এন এটাতে ক্লিক করবেন। যদি আপনি চান যে ছবি থেকে ভিডিও ক্রিয়েট করবেন, তাহলে আপনি যে ভিইও এটাতে ক্লিক করবেন। অথবা আপনি যদি চান যে আপনি জাস্ট হচ্ছে একটা প্রম্পট বা একটা কিছু লিখে দিবেন, জাস্ট হচ্ছে সেটা ছবি আকারে বের হবে, সেক্ষেত্রে আপনি এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। তো আমি প্রথমে আপনাদেরকে দেখাই যে আমি একটা ছবি চাচ্ছি। তো এখন আমি যদি এখানে লিখি যে মেক এ রিয়েলিস্টিক ক্যাট, রেজিস্ট্রিক ক্যাট, এটাতে জাস্ট হচ্ছে আমি যদি এখানে এখানে লিখি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাকে দেখেন আমার প্রম্পটটা কিন্তু এআই কিন্তু লিখে দিল। আবার এখানে কিন্তু আমাকে কিন্তু ছবিও কিন্তু তারা দিয়ে দিচ্ছে। জাস্ট কিছুক্ষণ ওয়েট আমাকে করতে হবে, এটা আপনার নেটের উপর ডিপেন্ড করবে। আমাকে কিন্তু একটা খুব সুন্দর একটা বিড়ালের ছবি কিন্তু এখানে এখন দিয়ে দেওয়া হবে। তা আপনারা যেটা চান, যদি কোনো নেচার কোনো রকম মানে এই কোনো এভরিথিং আপনারা কিন্তু এখান থেকে জাস্ট লিখলেই কিন্তু আপনি এখান থেকে ছবিটা পেয়ে যাবেন। তা আমি আবারও বলছি, এটা কিন্তু আপনার নেটের উপর ডিপেন্ড করে, হ্যাঁ, কিন্তু একটু সময় লাগে, কিন্তু আপনার কাজটা কিন্তু আপনার হয়ে যাবে। আগে আপনাকে যে কাজটা করতে হতো, যে জিনিসটা আপনি চাচ্ছেন তার জন্য আপনাকে একটা ভালো প্রম্পট লিখতে হতো। তো দেখুন আমাকে কিন্তু একটি সুন্দর বিড়ালের ছবি কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। ওকে, তো এখন আমি যদি চাই এই বিড়ালটিকে আমি চাইলে কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবো। ওকে, আমি কিন্তু বিড়ালটিকে এখন ডাউনলোড করে নিচ্ছি। তো আমাকে দিক, এখনও মেক হচ্ছে, প্রসেসিং হচ্ছে। তো এটা আসলে ওই যে বলেছি যে নেটের উপর আসলে ডিপেন্ড করে। তো এখন দেখুন এই যে আমি এখান থেকে ডাউনলোডটা করে নিলাম। তো ডাউনলোড হয়ে গেল। দেন হচ্ছে আমি আবার জেনারেট মিডিয়াতে চলে গেলাম। আমি দেখালাম এটাকে আমি কিভাবে একটা ছবি তৈরি করলাম। এখন আমি যদি এখান এখানে আপনাদেরকে দেখাই যে please make a video cat driving a motor bike. Okay, তো এখন এখানে আগে আমার ছবিটাকে আপলোড করতে হবে। তো আমি আপলোডটা করে দিচ্ছি। আমি এখান থেকে আমার ছবিটাকে আপলোড করে দিচ্ছি। আপনারা আপনাদের ছবিটিকে দিয়ে দেওয়ার পরে just please make a video cat driving a motor bike. Okay, আমি এটা লেখার পর এখান থেকে রানে ক্লিক করে দিচ্ছি। আগে কত বড় বড় করে আপনাকে এটা কিন্তু জাস্ট অনেক সময় কিন্তু প্রম্পট কিন্তু ফেল করে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রম্পটটা প্রথমটা কিন্তু ফেল করলো। জাস্ট হচ্ছে আমি লিখলাম যে please make a video cat driving a motor bike. Just এতটুকু লেখার পরেই কিন্তু আমার ছবি থেকে কিন্তু এখন ভিডিও হয়ে যাবে। প্রথমে আমি আপনাকে দেখালাম যে এআই দিয়ে একটি ছবি কিভাবে তৈরি করবেন। এখন আবার সেই ছবিটিকে আপনি কিভাবে একটা ভিডিওতে ক্লিক করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তা আমি এখানে দিয়েছি যে সিক্সটিন ইন্টু নাইন, মানে ইউটিউবের জন্য, ইউটিউবের যে সাইজটা আমি জাস্ট সেটাকেই কাজে লাগিয়ে আমি একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। তা আমি আবারও বলছি এটা কিন্তু একটু সময় লাগে। তো আপনারা কিন্তু যাদের ভিডিও বানাতে আলসেমি লাগে বা যারা ভিডিও তৈরি করতে চান না, তারা কিন্তু এআই দিয়ে কিন্তু আপনি যেই রিলেটেড ভিডিও বা যেই টপিকের ভিডিও আপনি তৈরি করে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেই ধরনের ভিডিওগুলো কিন্তু এখান থেকে মেক করে আপনারা এগুলোকে আপলোড করে ফেসবুক, ইউটিউব, টিকটক সহ বিভিন্ন গ্রুপ, বিভিন্ন যে সকল মাধ্যম রয়েছে সেগুলোতে আপনি ক্লিক করে কিন্তু এখান এখান থেকে কিন্তু আপনি চাইলে টাকা ইনকাম করতে পারেন। তো এখন যদি আমি আপনাদেরকে এটা একটু বড় করি, দেন হচ্ছে আমি যদি এখান এখান থেকে প্লে করি, দেখতে পাচ্ছেন যে বিড়াল কিন্তু বাইক চালাচ্ছে। আমি কিন্তু প্রথমে তৈরি করলাম এআই দিয়ে একটি ছবি এবং এখন দেখতে পাচ্ছেন এখন একটি বিড়াল কিন্তু সে বাইক চালাচ্ছে। ওকে, তো এইভাবে কিন্তু আপনারাও কিন্তু ধামাকা ভিডিওগুলো কিন্তু তৈরি করে ফেলতে পারেন জাস্ট এক ক্লিকে অল্প সময়ের মধ্যেই। তা আমি যেভাবে দেখালাম এভাবে যদি আপনারা কাজগুলো করেন, অবশ্যই প্রতিনিয়ত আপনি যদি প্রতিদিন তিন থেকে চারটা করে ভিডিও যদি এভাবে তৈরি করে আপনি আপলোড করেন, এক সময় না এক সময় আপনি ফেসবুক বা ইউটিউব থেকে আপনি কিন্তু চাইলে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।